এবার সমস্ত দেশের দর্জিরা তো ভয়ে কাঁপতে শুরু করছে যে কী করা যায়, যদি না পারা যায় এমন জামা তৈরি করতে তো কী হবে, রাজা আমাদেরকে গলা কেটে দেবে। তো সবাই তো ভয়ে কাঁপছে। তো এমন সময় এক দর্জি বুদ্ধি করছে কি মরতে তো হবেই, তো দেখা যাক শেষ পর্যন্ত কী করা যায়। তো সে কী করলো কি রাজার কাছে গিয়ে বলছে কি হ্যাঁ আমি এমন জামা তৈরি করতে পারবো যে জামা আপনি যদি পরেন তো সেই জামাকে আর দেখাই যাবে না। তো এই জামা পরলে কি দেশ দেশান্তরের লোক আপনার সুনাম করতে থাকবে, কি বলবে কি হ্যাঁ রাজা এমন জামা তৈরি করেছে যে জামা পরলে জামা দেখা যায় না, সে বিরাট এক নামকরা রাজা। তো সেই মতো সেই দর্জি কাজ শুরু করে দেয়। দু চার দিন পর সে রাজাকে খবর দেয় যে হ্যাঁ রাজামশাই, আমি আপনার জন্য জামা তৈরি করে ফেলেছি, তো আপনি কাল সকালবেলায় চলে আসেন, আমি সেই জামা আপনাকে পরিয়ে দেবো, আপনি নিজে নিজে সে জামা পরতে পারবেন না, কারণ সে জামা তো দেখাই যাবে না।
তো রাজামশাই কী করলো, তার সৈন্য সামন্ত নিয়ে সেই দর্জির বাড়িতে উপস্থিত। এবার দর্জি কী করলো, রাজামশাইকে বলছে, ঠিক আছে, আপনার সমস্ত জামাকে খুলে ফেলে দেন, আপনি জামা খুলে আমার সামনে চলে আসুন, আমি এই আমার যে তৈরি জামা, অদৃশ্য জামা, সেই জামাটা আপনাকে পরিয়ে দেবো। তো রাজা আপনার সে মতো নিজের সমস্ত ড্রেস পোশাক খুলে ফেলে দেয়। তারপর কি সেই দর্জির সামনে এসে দাঁড়িয়ে যায়। তো দর্জি কী করে, আসলে কি দর্জির কাছে তো কোনো জামাই নাই, তো কী করবে দর্জি রাজার গায়ে একবার হাত বুলিয়ে দেয় মিছে মিছে। তারপর বলে, হ্যাঁ রাজামশাই, আমি আপনাকে জামা পরিয়ে দিয়েছি, এবার আপনি যেতে পারেন। দেখুন সবাই কেমন হাততালি দেবে এই জামা দেখে, দেখি কি অর্থাৎ দেখতে তো পাবেই না সেই জামা। তো সেই রাজামশাই সেই দর্জি তৈরি করা জামা পরে রাস্তা দিয়ে বেরিয়ে পড়লেন হাঁটতে হাঁটতে, অর্থাৎ লোককে দেখাতে চায় যে আমি কত বড় রাজা, যেমন জামা তৈরি করিয়ে নিয়েছি যে জামাকে দেখাই যাবে না। তো রাজা আপনার যায় আগে আগে, আর তার সৈন্য সামন্ত যায় রাজার পিছে পিছে। আর লোকে তো ভয়ে ভয়ে হাততালি দিচ্ছে যে হাততালি না দিলে তো রাজা আমাদের মেরে ফেলবে, সেই ভয়ে হাততালি দিতেই থাকে। আসলে কথা কি, রাজা কিন্তু উলঙ্গ অবস্থায় আছে, কারণ রাজার গায়ে কোনো জামাই নাই, যে জামাটা আছে অদৃশ্য জামা, অর্থাৎ তার গায়ে কোনো জামাই নাই, সে খালি গায়েই রাজা চলেছে আগে আগে হেঁটে, আর পিছু পিছু যায় সৈন্য সামন্ত। আর যত দেশের প্রজারা সে হাততালি দেয় রাজাকে দেখে, দেখি মনে মনে হাসছে, যেহেতু উলঙ্গ রাজা, এতে এত বোকা রাজা যে নিজের সুনাম করতে করতে সে তো একবারে উলঙ্গ হয়ে গিয়েছে। তো সমস্ত প্রজাগণ সেই দিকে হাততালি দিচ্ছে। রাজা ভাবছে কি যে আমার জামা দেখেই বোধহয় হাততালি দিচ্ছে, যে এত সুন্দর আমি জামা গড়িয়েছি, চারটিখানি কথা, আমি বিরাট রাজা হয়ে গিয়েছি। তো এ মত অবস্থায় কি সেই পাবলিকের ভিতর থেকে একটা বাচ্চা ছেলে উঁকি মেরে বলছে কি, এ রাজা তোর জামা কই, তোর জামা কই, তুই তো উলঙ্গ, তোর গায়ে তো কিচ্ছু নাই। এই কথা শুনেই রাজার মাথায় বজ্রাঘাত, মাথায় চক্ষু তো মাথায় উঠে গিয়েছে, কারণ সে দেখছে কি আমি তো জামা পরি সে ভাবছে কি আমি জামা পরে আছি, রাজা ভাবছে, কিন্তু যখন বাচ্চাটা বলছে তোর গায়ে জামাই নেই, তখন রাজা দেখছে এই মরেছে, তাহলে আমি কি উলঙ্গ হয়ে আছি, আমাকে তো সবাই দেখছে তাহলে উলঙ্গ অবস্থায়। তো রাজা সেই সঙ্গে সঙ্গে চম্পট এক দৌড়ে একবারে বাড়ি পৌঁছে গিয়েছে। সে রাজা তো রেগে মেগে বিরাট রেগে গিয়েছে, বলছে ডাক সেই দর্জিকে, তাকে এক্ষুনি গলা কেটে দেবো, সে আমাকে এমন জামা করে দিয়েছে যে আমাকে উলঙ্গ করে দিয়েছে পাবলিকের মাঝে। কিন্তু সেই দর্জি মশাইও চম্পট, কোথায় পালিয়ে গিয়েছে তার খবরই নাই। তোমার রাজা নিজে অনুশোচনা করছে যে সত্যিই তো আমি নিজের নাম বাড়াবার জন্য, নিজের প্রতিপত্তি বাড়াবার জন্য এমন অবস্থায় চলে এসেছি যে পাবলিক মাঝে উলঙ্গ হয়ে আমাকে ঘুরতে হচ্ছে। ওই বাচ্চাটা যদি না বলতো আমাকে সাহস করে যে আমি উলঙ্গ অবস্থায় ঘুরে বেড়াচ্ছি, তাহলে তো আমি এখনও সারাদিন পাবলিক মাঝে উলঙ্গ হয়ে ঘুরেই বেড়াতাম। তো রাজা বুঝতে পারছে যে বেশি অহংকার ভালো না, সব কিছুর একটা সীমা আছে, সে সীমাকে অতিক্রম করা উচিত নয় কাউরে, না হলেই সবার সামনে উলঙ্গই হতে হবে। আমাদের বুঝতে পারছেন বর্তমান যুগের যা অবস্থা। তো সমাপ্ত করা যাক আজকের গল্প।